গোপালগঞ্জের কোটালীপাড়ায় দিনব্যাপী শিশু সুরক্ষা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার CMCY এর সহায়তায় মধ্য ও দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্পের আয়োজনে কান্দি প্রকল্প অফিস হলরুমে মতবিনিময় সভার আয়োজন করা হয়। প্রকল্পের লোকাল কমিটির সভাপতি ডেভিড মৃধার সভাপতিত্বে সভায় সুয়াগ্রাম চার্চের পুরোহিত জন মণ্ডল, কোটালীপাড়া থানার ASI Putul Sen, press club কোটালীপাড়ার সাধারণ সম্পাদক গৌরাঙ্গ লাল দাস ও সিনিয়র স্টাফ নার্স মিলি রানী দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, শিশু সুরক্ষা শুরু হয় ঘর থেকে। শিশুদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে, যেন তারা যে কোনো বিপদে সবার আগে মা বাবার কাছে বলতে পারে। শুধু শারীরিক সুস্থতা নয়, শিশুর মনস্তাত্ত্বিক বিকাশেও যত্নশীল হতে হবে।